সিঙ্গুরের সভা থেকে জামালপুরবাসীর জন্য ২৬.২২ কোটি টাকার উপহার। ৪,৩৭১ উপভোক্তার অ্যাকাউন্টে বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তি। বুধবার হুগলির সিঙ্গুরে আয়োজিত সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব বর্ধমান জেলার জামালপুরবাসীর জন্য ২৬,২২,৬০,০০০ টাকার আর্থিক সহায়তা প্রদান করেন। এই মঞ্চ থেকেই জামালপুর ব্লকের ৪,৩৭১ জন উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের ৬০,০০০ টাকা করে সরাসরি পাঠানো হয়। এই উপলক্ষে জামালপুর ব্লকের ১৩টি পঞ্চায়েতে পৃথক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রতিটি অনুষ্ঠানে সংশ্লিষ্ট পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। জামালপুর ১ নম্বর পঞ্চায়েতের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, জেলা পরিষদের সদস্য কল্পনা সাঁতরা, পঞ্চায়েত প্রধান ডলি নন্দী ও উপপ্রধান শাহাবুদ্দিন মণ্ডল। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান বলেন, মুখ্যমন্ত্রী যা কথা দেন তা তিনি রাখেন। কেন্দ্রের বিজেপি সরকার ১০০ দিনের কাজ ও আবাসন প্রকল্পের অর্থ আটকে রাখলেও রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি প্রকল্পে সেই ঘাটতি পূরণ করেছে। এদিন ব্লক অফিসের সাংবাদিক বৈঠকে বিডিও পার্থসারথী দে জানান, ৪,৩৭১ জন উপভোক্তার মধ্যে অনেকের অ্যাকাউন্টে ইতিমধ্যেই অর্থ জমা পড়েছে। সহসভাপতি ভূতনাথ মালিক এই উদ্যোগকে বিপ্লবাত্মক আখ্যা দিয়ে বলেন, রাজ্য জুড়ে প্রায় ২০ লক্ষ মানুষ বাংলার বাড়ি প্রকল্পে উপকৃত হয়েছেন।
আমাদের ১৩টা পঞ্চায়েত, ১৩টা পঞ্চায়েতে সভাপতি গেছে জেলা পরিষদের মেম্বার পূর্ণিমা মালিক, আমাদের কল্পনা সাঁতরা আছেন, আমাদের সহসভাপতি আছে ভূতনাথ মালিক, আমাদের এমএলএ অলোক কুমার মাঝি এবং আমরা ১৩টা অঞ্চলেই ভাগ করে নিয়ে, আমরা চারটে চারটে অঞ্চল করে ভাগ করে নিয়ে আমরা বেরিয়েছিলাম। এবং সেই ক্ষেত্রে প্রত্যেকটা অঞ্চলে আমাদের আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আজকে উদ্বোধন করলেন আমাদের ঘর নিয়ে, বিভিন্ন প্রকল্প উদ্বোধন করেছেন। সবথেকে মানুষের সবথেকে যেটা চোখের জল পড়ছিল, সেই জল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আজকে মুছিয়ে দিলেন, সেটা সাধারণ মানুষের বক্তব্য যে আমরা ডুকরে ডুকরে কাঁদছিলাম যখন আকাশে যখন ডাকতো, যখন জল পড়তো, যখন শীতকালে ঘুমাতে পারতাম না। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জামালপুরে প্রায় ৪,৩৭১ জন মানুষ আজকে ঘরের টাকা আজকে ৬০,০০০ টাকা পেলো, ১,২০,০০০ টাকা দেবে। তাই প্রত্যেকে আমরা এর আগেও আমরা ঘর পেয়েছি, গোটা পশ্চিমবাংলায় আমাদের ২০ লক্ষ মানুষ আজকে ঘরের আজকে টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকবে। তাই সেই ক্ষেত্রে প্রত্যেকটা আমরা জামালপুর ব্লকের পক্ষ থেকে আমি যেমন জামালপুর ১, জামালপুর আমাদের ২ ভূতনাথ গেছে, আমরা পাঁচরা, পাড়াতল ১, পাড়াতল ২, প্রত্যেকটা জায়গায় প্রধান, উপপ্রধান এবং জনপ্রতিনিধি যারা ছিল, সরকারি আধিকারিক যারা ছিল, আমাদের বিডিও সাহেব ছিলেন, আমাদের আরও সাহেব ছিলেন এবং পঞ্চায়েতে প্রত্যেকটা পঞ্চায়েতে যারা সরকারি আধিকারিক, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েতের সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, কর্মাধ্যক্ষ সকলে মিলে ছিলেন। এবং প্রত্যেকটা বেনিফিশিয়ারি খুব আনন্দের সঙ্গে আজকে যেমন রং খেলার মতো মানুষ পেয়েছে যে আমাদের চোখের জল, যারা খুব গরিব অসহায় মানুষ তারা ভেবেছিল যে আমাদের সত্যিকার মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা দেন কথা রাখে, অন্য সরকারের মতো নয়। তাই আজকে আমরা চাই যে 100 দিনের কাজ নিয়েও যে সার্বিক যে জায়গাটা কেন্দ্র সরকার করেছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব তাড়াতাড়ি 100 দিনের কাজের জন্য যে লড়াই হয়েছে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, কেন্দ্র সরকার দিচ্ছে না। তাই আমরা চাইবো সকলে সংঘবদ্ধ হয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা যেটা বজায় রাখবো, সকলে আনন্দের সঙ্গে আমরা ঘরটা করবো। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ জানিয়েছেন, আমিও ব্লকের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছরের শুভেচ্ছা রইল।